হেই সকাল তুন একলা একলা কাম করি, তিনটা ফোলা আমার আল্লাহ দিছে, তিনোটা একটা কি বেকুব নাকি? আমি একলা একলা এখানে কাম করি মরে, একটাও আসে না। এগুলোর কি হবে ভবিষ্যৎ? না আজকে যাই হোক এগুলোর একটা ওসিয়ত করে দিতে হবে, নইলে এগুলো করে খাই খাইতে পারবে না, যে অবস্থা এগুলোর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইরে লেদা তুই অন্য আইসত আর দেশ না কি আরে কাম করে মরি আজ আর সকাল ধরে একলা একলা কাম করে, তোরা তিন গে সাইড গে ভাই, তোরা কোনো খবর আছে নি তোকে?
আব্বা কি এরেন? হ্যাঁ হ্যাঁ,
তোরা কোন তোর লগের আগুন কই
ওই এদিকে আছে।
সেদিকে আছে না?
হ্যাঁ
এই মিলে তোকে ভবিষ্যৎ চলবো? তোরা যে পুরা দিন আই এনে রইদ খাড়ি, আর তোরা অজ্ঞারও কোনো খবর নাই।
হ্যাঁ হ্যাঁ
তিন গে হলা আমার একটারও খবর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরা এক কাম কর, তোরা বেগুন আজকে সন্ধ্যা আসিস, তোকে আমি একটা ওসিয়ত করে দিম, এছাড়া উপায় নেই।
হ্যাঁ। আচ্ছা তাইলে আয় যাই, আয় যাই, এগুলো লইন দিছি।
হ্যাঁ তাড়াতাড়ি আইস, হ্যাঁ আসি এনে।
আচ্ছা ঠিক আছে।
কেমনে চলবো এই হোলা গুণ? এখন সে গেছে অন আইয়ে না, আর কতক্ষণ বইতাম আমি একলা একলা এনে বই রয়েছি কাম করি অরান, আমি মরে গেলে এগুলো কি আল্লাহ জানি। এগুলো অনজ্ঞার কোনো খবর আছে নি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোকে বুঝি এই আইনের টাইম হয়েছে, তোকে সেই সকালে আই ফজ্জারে কইছি যে এগুলো লই আইতে, তোরা কোনা আসিলে হুরে দিন
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঘুরতে গেছিলাম।
আমরা একটু ঘুরতে গেছি সামনে।
ঘুরতে গেছিলি এর মিলে হয় তোকে সেই সকালে আইসত ভালো হয়েছে, তোরা তিন ভাই এনে বয়।
আচ্ছা বলছি।
হ্যাঁ বইছি কন।
হ্যাঁ কন।
তোকে আই অনেক চিন্তা করি দেখছি, আই তো সকাল ধরে এনে কাম করতে শেষ,
হ্যাঁ
হ্যাঁ
তোরা তোরা কোনো জ্ঞান না, তোরা আর মতো অজ্ঞ আস না।
হ্যাঁ
আল্লাহ আরে হোলাই দিছে কিন্তু অজ্ঞ মানুষ দেন সব দেখো।
হ্যাঁ হুম
তোকে আই এখন তোরা তিন ভাই আসো সুন্দর করে যে এটা কই আব্বু এটা শুনিনি,
হুম
হ্যাঁ
তোকে আমি এখন ওসিয়ত করে যাই, তোরা জীবনে আই যদি মরি যাই তোরা কোনোদিনও আলাদা হবি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক
ঠিক আছে ঠিক আছে
যত ঝড় তুফান যা কিছু আসুক তোরা একবার একবার হাতটা রাখি চলবি, যাতে আলাদা না হয়।
আছে। হ্যাঁ
ঝড় তুফান
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখলে এখানে একবার একবারে সারি যাবি না, একসাথে থাকবি, আলাদা যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা কিন্তু আমার ওসিয়ত, এটা শুনছ তো?
শুনছি শুনছি।
হ্যাঁ শুনছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই ওসিয়তটা রাখতে হইব আমার।
হ্যাঁ
আমি চাই যে তোরা যাতে আলাদা না হস, হাতটি
হ্যাঁ
ঠিক আছে
না?
হারমু হারমু।
ঠিক আছে হারুন।
আচ্ছা তাহলে এখন যা, আমি যাইতেছি, আর আর কতদূর কাম আছে।
ভাইয়া জল তো বন্ধ চলে আইছে।
ও ধরে তো চলে এসেছে।
ভাইয়া জল তো বন্ধ চলে আইছে। এই আব্বা কইছে বেগুনটা একসাথে থাকতো।
হ্যাঁ একসাথে থাকতে গেছিলাম, জল তো বলতে জোর আইতেছে, এখন ধরে কি ধরে রাখ ধরে রাখ হামলা করে ধরে কি রেখে হামলা করে ধর
ওরে, আহ, আহ,
ধর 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 ওই সাড়ে দেখে দেখি দেখে দেখে ধরে রাখ, ধরে রাখ, ধর, ধর, ধর।
ওখানে তো ধরে হামজা ধরে।
আচ্ছা ভাই বয় বয় সাইডে বই থাক বই থাক, জল তো আইতেছে বই থাক, জল কমলে তারপর আমরা আর দিকে যাইনি।
ঠিক আছে। হ্যাঁ
রে তোরা যে এনে বই রয়েছে, তোরে তোরা জ্বর তুফান দিয়ে তোরা এনে কি আর
তা আমরা দেনা জ্বর তুফান আইতেছে, আপনি তো কইছেন জ্বর তুফান দিয়ে সবাই একসাথে ধরে যেতে গেলে ধরে রাখতো, ওখানে তো আসার জন্য কইছেন, আপনি তো কইছেন।
জল তো না, আমরা একসাথে ধরে বলেছি। হ্যাঁ,
আয় হায় আয় হায় রে আল্লাহ, আমি শেষ, আমি কি বেকুব হলাম
ধরে ধরে।
তা আপনি তো এটা কইছেন জ্বর তুফান রেখে ধরে রাখতো,
জন্ম দিছি। আমি তোদেরকে এই জানি বুঝেছি, তোদেরকে জ্বর তুফান দিয়ে এই জানি বুঝেছি। হায় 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 আল্লাহ, আমি শেষ, আমি কার কে তো এই হলাম, এগুলো আমার কি হবে, এগুলো আমি
তো আমরা
হ্যাঁ,
কেমনে ভবিষ্যৎ করি?
যেমনি কইছেন আমরা হেমনে তো কইতেছি, কে ধরে রাখছি আমরা করি।
তোদের এই জ্বরের কথা কইছি নি রে বাবা, তোদের
আমরা আমরা করে ধরে রাখছি।
তো কোনটা
তো
কইছি যদি একটা
কইছেন?
কোনটা কইছেন?
বিপদ আসে তোরা এক ভাই এক ভাইরে ছাড়বি না।
হ্যাঁ হ্যাঁ,
তোদের কইছি নাকি বৃষ্টি এলে বৃষ্টির লগে তোরা এক গে।
আমরা তো বুঝি লইছি বৃষ্টির কথা কইছি,
হায় হায় আল্লাহ, তুমি আমাদের লই যাইবে খুব হলাইন আমি কেমনে চলবো? এগুলো দেখি, এগুলোর জ্ঞান শক্তি আল্লাহ তুমি কবে দিবা?
আমরা যেমনি কইছেন হেমনে তো।
আমরা যেমন কইছেন আপনিও তো।
এইটা নিয়ে কইছি, এইটা কই তোকে তো খাবাই বড় করছে, আজ তো তোকে কোনো জ্ঞান শক্তি হয় না। হ্যাঁ আল্লাহ, তুমি আমার শেষ এই বই না সেই বসানো আমার শেষ জিন্দিগি
হ্যাঁ।
আপনি তো কইছেন।
রাখি দাও।